আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, তো ওইখানে আমার অনেক বন্ধুরা যে যার মন্তব্য পছন্দ মতো মন্তব্য করছেন, ঠিক আছে, সমস্যা নাই, কারণ আমরা সবার পছন্দ তো এক হইব না, ভিন্ন ভিন্ন আছে। যেমন আমি আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ আরও অন্য অন্য দল করে। তো আমার অনেক ভাই ব্রাদার বলতেছে যে কুত্তা লীগ ঠিক আছে, কুত্তা লীগ এটা এটা ঠিক আছে, কারণ ছাত্রলীগকে কুত্তা লীগ বলা এটা ঠিক আছে, কারণ ছাত্রলীগ অতীতে যেই কর্মকাণ্ডগুলো করছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ছাত্রলীগ করে নাই, এটা আপনারা ভালো করে জানেন। যেহেতু ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল আপনার ছাত্র শিবির, এই ছাত্র শিবিরে বর্তমানে যে সভাপতি সেক্রেটারি যা আছে সবগুলি সবগুলি যে সাদিক সাদিক সুদিক যা আছে সবই ছিল আপনার ছাত্রলীগে বা সার্জিসরা। এই যে যে ছাত্রলীগের যে হেলমেট বাহিনী ছিল, আপনি নিশ্চিত ধরে নেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ওরা সবাই ছাত্রলীগ ছিল, যারা হেলমেট পরছে সবাই ছাত্র শিবিরে পোলাপান, কারণ ওদের যেই এজেন্ডা ছিল, ওদের যে টার্গেট ছিল, হ্যাঁ, এই এই ক্ষেত্রে ছাত্র শিবির ব্রিলিয়ান্ট কাজ করছে, আর ছাত্র এই ছাত্রলীগ বোধায়ের মতো কাজ করছে, ঠিক আছে। তো ছাত্রলীগ যেহেতু টাকার পিছনে পড়ছিল, যার জন্য ছাত্রলীগ ওইখানে ফেল করছে। আর টার্গেট ছিল ছাত্র শিবিরের যে আমরা ছাত্রলীগকে বদনাম বা ওদের নাম খারাপ করব, তারা এখানে সাকসেস, হান্ড্রেড হান্ড্রেড সাকসেস হয়েছে, ঠিক আছে। তো যত মন্দ কাজ হয়েছে অতীতে ছাত্রলীগের ব্যানারে, সব কিন্তু করছে ছাত্র শিবির। আর এখন ছাত্র শিবিরের সভাপতি বলে আমরা কি কাউকে ভয় পাই? আরে ভাই, ষোলো বছর তুমি ছাত্রলীগের পোতার নিচে রইছো রে ভাই, লুঙ্গির নিচে রইছো মানে পোতার নিচে রইছো, তোমার মাথা ঝাড়া দিলে এখনও তোমার মাথার লগে থেকে ছাত্রলীগের নেতাগো পোতার গন্ধ বেরিব, বিচির গন্ধ আইব, ঠিক আছে, নুনুর গন্ধ বেরিব তোমার মাথা থেকে। আর তুমি কও যে আমরা কেউ ভয় পাই? ওইরকম তো ছাত্রলীগের যখন আবার মনে করো এই কয়েকদিন পরে হয়তো পরিস্থিতি পরিবর্তন হইলে তখন আবার সামনে কইও, তখন তো পারবা না, ঠিক আছে। এগুলি খালি মাঠে সবাই ম্যারাডোনা। তো যাই হোক, এগুলি কোনো কথা না, সময় যখন যেরকম তখন তেরকম। তো এখন কথা হইতেছে যে বাংলাদেশে যে দলগুলো আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হেফাজতে ইসলাম, পীর সাহেব চরমোনাই বা আরও যারা আছে, তো এদের মধ্যে আপনি কারে আপনি সাপোর্ট করবেন ভাই? কারে সাপোর্ট করবেন? কি আপনার জন্য সবচেয়ে বেস্ট করতে পারে? ঠিক আছে, রাজনীতিতে কেউ দুধে দেওয়া তুলসী পাতা না, রাষ্ট্র ক্ষমতা নাই সেই তো মনে করেন জামাতের বদনামের কোনো শেষ নাই। এখন ধরেন একবার পরীক্ষিত মানে সার্টিফিকেট আলা যে বদনাম যেগুলি আছে এগুলি আপনি দেখেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদ বা ফ্যাসিস্ট, বিএনপি স্বৈরাচার, ছিয়ানব্বই সনে এম একানব্বই থেকে ছিয়ানব্বই বা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, এই দুই ট্রামে এমন কোনো কুকর্ম নাই যেগুলি বিএনপি করে নাই।
ঠিক আছে? এমন কোনো কুকর্ম নাই যেটা করে নাই। জাতীয় পার্টিও করছে, জাতীয় পার্টিকে স্বৈরাচার। আচ্ছা, আর জামাতের কোনো প্রশ্নই নেই এখানে, কারণ জামাত হলো একটা দেশদ্রোহী দল। এরা এই বাংলাদেশের জন্মের পেছনেই তারা কাজ করছে যেন বাংলাদেশ না হইতে পারে, ঠিক আছে? আর নয়তো তারা মনে করেন রাজাকার বললে তো যে কথার কথা ধরেন, আপনারা যদি যদি আপনি জামাত করেন তাহলে কথা ভিন্ন। জামাত ছাড়া অন্য কাউকে যদি বলে যে তুমি রাজাকার, কেউ চেতব না, কেউ গুসা করবো না। কিন্তু জামাতের একজনকে বলেন তুমি রাজাকার, ওর গায়ে আগুন লাগবো। আগুন লাগার কারণ কি? ঠিক আছে? মীর জাফর আলী খান, মীর জাফর আলী খান নামটা এখন একটা কি গালি। বাংলাদেশে জামাত একটা গালি, রাজাকার একটা গালি, আলবদর একটা গালি, আল শামস একটা গালি, ছাত্র শিবির একটা গালি, ঠিক আছে? এরা ইসলামের লেবাসে যা করে এগুলি কোনোটাই ইসলাম সম্মত না। এবং তাদের যে আদর্শ মাওলানা মওদুদী সাহেব, উনি যেই ওনার যেই মত মতাদর্শ, ওগুলি ফলো করলে তো আমরা সহি ইসলামের কাতারে পড়িই না, ঠিক আছে? কোনো সহি। আর তার ছাড়া আপনি দেখেন জামাতের যে নেতা যারা আছে, জামাতের নেতা বা জামাতের পক্ষের যারা ওয়াজ বয়ান করে, এক একজন এক এক কথা। এই যে ইব্রাহিম সাহেব এক এক সময় পাগলামানি কয়, ওনার সাথে জিন আছে, হ্যান আছে, ত্যান আছে, করোনার ঔষধি করে, মাটির নিচে সাত পৃথিবী আছে, আরও কত কিছু। আর আরেকজন আছে মাওলানা কি যেন ওর নাম, ওই ফাসেক, সবচেয়ে বড় ফাসেক হলো এই ম্যানচেস্টার ফুটবলে খেলছে, ও তারেক মনোয়ার ম্যানচেস্টারে খেলছে। এমন কি কাজ করে নাই সে করে নাই, বিশ্বের সবচেয়ে মানে ভালো ভালো কাজগুলি সে করে ফেলাইছে। ম্যানচেস্টারে খেলছে, ওই আমেরিকার কোন ইয়ে প্রফেসর সে মুসলমান বানাইছে। চাপাবাজের একটা লিমিট আছে। তারপরে এই তারেক মনোয়ারই এক সময় ডক্টর ইউনূস সাহেবকে বলতো সুদখোর সুদখোর সুদখোর, আর এখন বলে আল্লাহর ওলি, ঠিক আছে? খালি উনি না, জামাতের প্রত্যেকটাই এগুলি হলো ইতর, মাওলানা নামের একেবারে খাস ইতর, খাঁটি ইতর, কোনো ভেজাল নাই এইসব ইতরে, ঠিক আছে? ওই যেটা বলে যে জিন্দাওলি, ওরে জিন্দাওলি, এই যে হামজা, হামজা যে ধরনের কথা বলছে, এগুলি যদি অন্য কোনো দলের সাধারণ বক্তা, আওয়ামী লীগের লোক যদি বলতো, বিএনপির লোক যদি বলতো, তাহলে আপনারা যারা আলেম সমাজের আছেন এরা তো জুতা নিয়ে বেরোতেন পিটাইতে। ও বলে নাই করোনার সময়, আমির হামজা বলে নাই করোনার সময় যে মুসলমানের যদি করোনা হয় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাব, বলছে তো? নাউজুবিল্লাহ, আল্লাহর রহমতে কোরআন মিথ্যা হইব কেন? এগুলি রোগ বালা মুসিবত সবাই আমাদের নবীজির, নবীজি মহানবী না হোক অন্যান্য নবীজির ই নবীদের ই হয়েছে না, রোগ বালাই হয়েছে না, তাই বলে কি কোরআন মিথ্যা হয়ে যাব? এগুলি হলো একটা ফাজিল। এদের প্রয়োজনে ইউনূসরে ইউনূস নবীর সাথে তুলনা।